Bata machher jhol করেছি বরবটি দিয়ে। অসুস্থ মানুষদের জন্য তেল মশলা কম দিয়ে করেছি, আপনারা আসুন দেখে নিন। বাটা মাছ আর বরবটি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে আর অল্প একটু চিনি দিয়েছি। আলু আর বরবটি ভালো করে কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। আলুগুলো একটা স্পেশাল টাইপের করে কেটেছি দেখুন। এইবার আমি বাটা মাছ ভেজে নেব। কড়াইতে বেশি করে তেল দিয়ে পরপর বাটা মাছগুলো সাজিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সব বাটা মাছগুলো আমি একবারে ভেজে নিতে পারিনি, দুবারে ভেজে নিয়েছি, আপনাদেরকে একবারই দেখালাম। দেখুন সব বাটা মাছগুলো আমি কি সুন্দর করে ভেজেছি। এবার ওই তেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছেড়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে চিড়ে দিয়ে নেড়ে নিয়েছি। এরপরে কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে আমি আলুগুলোও একসাথে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটু একটু ভাজা ভাজা হয়ে গেলেই বরবটি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। তবে বেশি কিছু নাড়বো না, কারণ তেল মশলা খুবই কম লাগছে এটাতে। 5 মিনিট সেদ্ধ করার পর আমি বাটা মাছ দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে 2-3 মিনিট সেদ্ধ করে অল্প একটু চিনি দিয়ে বাটা মাছের ঝোল নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়ে ফুটে উঠেছে। পরিবেশনও করে দিলাম, খাইয়ে দেখুন।